আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবার চলে আসলাম একটা লাইভ আপনাদের মাঝে। তো বেলজিয়ামের প্রাকৃতিক সৌন্দর্য। তো আমি আসছিলাম বাসার বাইরে একটু ঘুরতে, আর যেহেতু ডিউটি নাই আমাদের, বন্ধ, সেহেতু আমরা আসছিলাম ঘুরতে। বাসার পাশে একটা পার্ক আছে, রাস্তাঘাট সব মিলিয়ে। তো তার সাইড দিয়ে ও রাস্তার উপরও যে টব দিয়ে অনেক সুন্দর ফুল গাছগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে পাশে একটা স্কুল আছে, এই কারণে এখানে যে গাড়িগুলো যায়, গাড়িগুলার যে গতিসীমা আছে এটা তিরিশ কিলোমিটার, এখানে মোটামুটি স্লোই যায় গাড়িগুলা। তো যে বাসা বাড়িগুলো আছে এখানে, বাসা বাড়িগুলাও সারি সাইডগুলো অনেক সুন্দর করে সাজানো। এই যে একটা বাসা, তো বাসার সামনে মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজানো, ফুল টুল দিয়ে সবকিছু মিলিয়ে। তিনি দাঁড়িয়ে আছেন অনেক দিন ধরেই, হাঁটাচলা করে না, এভাবে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসেন, কিন্তু যাচ্ছে না, হয়তো রাস্তা পার হতে ভয় করছে এই কারণে। তো রাস্তা পার হই, পার হয়ে আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সো এটা রাস্তার একটা মোড়, চৌরাস্তা, চারিদিকে চারটা রাস্তা চলে গেছে। সাইডে আমার বাসা, এই যে এদিকে যে ফুল গাছগুলো লাগিয়ে রাখছে অনেক সুন্দর মাশাআল্লাহ। একটা পাখি উড়ে যাচ্ছে, চেষ্টা করতেছে অনেকদিন ধরে, দেখছি না উড়তে।